নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে আলোচনা করছি একটি রাশি নিয়ে, যেটি হলো মিথুন। আর মিথুন gemini মানেই আমার কাছে সোশ্যাল বাটারফ্লাই। তাদের মধ্যে সোশ্যালিজমের টেন্ডেন্সিটা অনেক বেশি। তারা সামাজিক, তারা অসামাজিক দৃষ্টিভঙ্গি রাখে না, অসামাজিক দৃষ্টিভঙ্গি নিয়ে পথ চলতে পারে না। তাদের মধ্যে দরদ অনেক বেশি থাকে মানুষের জন্য এবং কোথাও যেন গিয়ে সে অপরের কথাও ভাবে। একটা মানুষ যে নিজের কথা ছাড়াও অপরের কথা ভাবে, সে কি খারাপ হতে পারে বলুন তো? তার কি খারাপ হওয়ার সাজে? ডেফিনেটলি না। আমি যদি আপনাকে বলি যে মিথুন রাশির প্রকৃতিগতভাবে প্রভাবটা ঠিক কোন দিকে যাচ্ছে, তাহলে এটা আমাকে বলতেই হয় যে সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট মিথুনের ক্ষেত্রে হবেই। কারণ টেনতে রাহু এবং কেতু ফোর্থ হাউসে যে কি যন্ত্রণার, সেটি মিথুন রাশি পেয়েছেন। পরিবারের মানুষদের সাথে সম্পর্ক খারাপ হয়ে গিয়েছে, বাড়ির মানুষ, কাছের মানুষ, প্রতিবেশী, রিলেটিভস, তাদের সাথে বন্ডিংটা পুরো ডিটোরিয়েট হয়ে গেছে মিথুনের। বহু মিথুন রাশি জাতক জাতিকাদের কাছে খোঁজ নিয়ে দেখুন, তাদের পরিজনদের সাথে তার বন্ডিং ভালো নেই, তাদের আত্মীয় স্বজনদের সাথে বন্ডিংটা রিডিউস করে গেছে, তার আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগটা রিডিউস করে গেছে। That is very true. অনেক জাতক জাতিকাদের সিমিলার প্রবলেম ফেস হচ্ছে, যেখানে আত্মীয় স্বজন, বন্ধু, পরিজন, সো অ্যান্ড সো মানুষগুলির সাথে আপনার রিলেশনশিপের জায়গাটা জাস্ট অনেকটা ডিটোরিয়েট করে গেছে। I personally believe, আমি বিশ্বাস করি আপনাদের এই যে জটিলতা আছে, এই যে সমস্যা আছে, এই জটিলতা থেকে, এই সমস্যা থেকে আপনারা অনেকটা বেরিয়ে আসতে পারবেন। যাদের প্রতিবেশীর সাথে সমস্যা, যাদের বাড়ির সমস্যা, যাদের গৃহজ সমস্যা, প্রপার্টি পারচেস করেছেন কিন্তু ভোগ করতে পারছেন না due to law litigation and some extra quarrel, এই জায়গা থেকে রিল্যাক্সেশন আসবে। যাদের পড়াশোনার ক্ষেত্রে একটা হিউজ বাধা কাজ করছে, আপনি পড়াশোনা করছেন, you are doing your job, আপনি আপনার কাজটি করছেন, পড়াশোনার কাজটি কন্টিনিউ করছেন, বাট সেখানেও আপনি দেখছেন ইদানিংকালে প্রতিবন্ধকতাগুলো যেন অনেক বেশি। কোনো কোনো ক্ষেত্রে আপনার এডুকেশনাল জায়গাটা ঠিক থাকছে না, আপনার কোথাও গিয়ে আপনি দেখছেন যে বিষয়টা নিয়ে আপনি পড়ে এগোতে চাইছেন, সেখানে গিয়ে নানান প্রতিবন্ধকতার জায়গা আসছে। একটা কথাই আমি শুধু আপনাদের বলতে চাই, এই ধরনের জটিলতা, এই ধরনের প্রতিবন্ধকতা অনেকটা রিডিউস করবে। আজকে গিয়ে শত্রুতার সমস্যা প্রচুর, গৃহজ শত্রুতা, এই কি করছিস, চাকরি পাসনি এখনো, বিয়ে হয়নি এখনো, মিথুনকে না অহরহ শুনতে হয়। আর মিথুন প্র্যাকটিক্যালি এই ছোট ছোট কথার জন্য মাঝে মাঝে ডিস্ট্রাক্ট হয়ে যায় তার ডিরেকশন থেকে, তার লাইন অফ অ্যাচিভমেন্ট থেকে, সে যে জায়গাটা নিয়ে এগোতে চায় সেই জায়গাটি থেকে তার কোথাও যেন গিয়ে যে ডিরেকশনটা ফ্লাকচুয়েট করে যায়। I personally believe, আমি বিশ্বাস করি যে মিথুন রাশির জাতক জাতিকাদের যাদের এই ধরনের প্রবলেম, ডিস্ট্রাকশন আসছে, জটিলতা আসছে, lots and lots of pressure are there, নানা রকমের প্রেশারের মধ্যে দিয়ে আপনাকে কনস্ট্যান্টলি ভুগতে হচ্ছে, I personally believe এই ধরনের বিষয়ে অনেকটাই অগ্রগতি করতে পারবেন। আপনার এডুকেশনাল প্রবলেম কনফার্ম দিলাম মিটে যাবে। যারা যারা এডুকেশনাল প্রবলেমে আছেন, এডুকেশন নিয়ে আপনার মূল চিন্তা, এডুকেশনে আছেন কিন্তু বাধা আসছে, এবং অনেক ক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারছেন যে আপনার বাধাটা মূলত কোথাও গিয়ে যেন কো লার্নার রিলেটেড, আপনার সঙ্গী সঙ্গিনী রিলেটেড, এবং অনেকে রিলেশনশিপে পড়েছেন জানেন তো পড়াশোনা করতে গিয়ে, এবং রিলেশনশিপটা অবস্থা এখন ডাউন হওয়ার কারণে এতটা ডিস্ট্রাক্ট আছেন আপনি, যেটা হয়তো প্রকৃত অর্থেই ভাবা ডিস্ট্রাকশনটা রিডিউস হচ্ছে না, if I am not very wrong, right? So এই ধরনের বিষয়ে আমার মনে হয় প্রোগ্রেস হবে, এই ধরনের বিষয়ে আমার মনে হয় গতি প্রকৃতিটা অনেকটা বাড়বে। আজকে ঠিক যে সিচুয়েশানে, যে নেগেটিভিটির মধ্যে, যে মেন্টাল প্রেশারের মধ্যে you are continuing your life path, সেই জায়গা থেকে আমরা একটা বেটারমেন্ট পাবো, and that's for very sure. বাড়ি নিয়ে সমস্যা কমবে, গৃহ নিয়ে সমস্যা কমবে, এবং যারা বাড়ি তৈরি করা নিয়ে ভুগছেন, যে আপনি একটা এস্টাবলিশমেন্ট চান কিন্তু পারছেন না, আপনি একটা জায়গা কিনলেন, বাড়ি করবেন, বাস্তুদোষ। আপনি বলুন না মিথুন রাশি এই ধরনের প্রবলেমগুলো হচ্ছে কি না? আর আমি তো দায়িত্ব নিয়ে বলছি হচ্ছে। So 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 many problem are there, right? অনেক সমস্যার মধ্যে দিয়ে কন্টিনিউ করতে হচ্ছে, এই প্রবলেমগুলোকে রিডিউস করে আমরা বেরোতে পারবো। আমরা একটা বেটার টুমোরো এক্সপেক্ট করতে পারি যে আজকে এই পরিস্থিতি থাকলেও আগামীতে, আগামী সময়ে আমরা অনেক বেশি গ্রো করতে পারবো। You know that for sure, take my surety for that. এরকম একটা অবকাশ কনফার্মলি আসতে চলেছে, এটি নিয়ে কোনো ডাউট কিন্তু আমি প্রকাশ করছি না। আপনারা কি জানেন যে বর্তমান সময়ে দাঁড়িয়ে বহু জাতক জাতিকা আছেন যাদের রাশি মিথুন, তাদের কাজের জায়গাটা ডিস্টার্ব। আপনি আপনার সম্পূর্ণটা দিয়ে কাজ করছেন, আপনি লেবার দিচ্ছেন, যতটা সম্ভব লেবার দেওয়া যায়, you are doing so, আপনি দিচ্ছেন। কিন্তু দেখুন, লেবার দেওয়ার পর আমাদের প্রত্যেকের একটা এক্সপেকটেশন থাকে।
যাতে আমাদের প্রবলেমগুলো সলভ হয়, প্রবলেমগুলো রেডিউস হয়। আমরা সবাই চাই যে প্রবলেমগুলো অন্তত রেডিউস হয়ে যাক, প্রবলেমগুলো অন্তত সমাধানযোগ্য জায়গায় আসুক। আজকে এত কনস্পিরেসি কেন আপনার জীবনে? আজকে আপনি চাকরি করছেন, চাকরি জীবনে কত কনস্পিরেসি নিয়ে ভুগছেন বলুন তো? কম সেই কনস্পিরেসিটা অনেক বেশি না? বহু কনস্পিরেসির শিকার হচ্ছে মিথুন। চাকরিতে সমস্যা, হঠাৎ হঠাৎ চাকরি চলে যাওয়া, আবার কোনো কোনো ক্ষেত্রে এমন এমন মানুষ এত শত্রুতা করেছে আপনি টিকতেই পারলেন, আপনাকে you just lost your job, আপনি আপনার জবটা ছেড়ে দিন। এই যে প্রবলেমটা কনস্ট্যান্টলি চলছে, আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়বে, অনেকটাই অগ্রগতির অবকাশ আমরা দেখতে পারবো, অনেকটাই সিচুয়েশন ধীরে ধীরে পজিটিভ দিকে যাবে, আপনার টেনশন কমবে, আমারও টেনশন কমবে, কারণ আপনি সুস্থ থাকলে আমার ভালো লাগে। আর মিথুনের যাদের চাকরি চলে গিয়েছে তারা চাকরি ফেরত পাওয়ার জাস্ট প্রতীক্ষা করুন, কারণ রাহু ছিল টেনতে, অনেক জটিলতা এসছে কর্মজীবনে, চাকরিতে, ব্যবসাতে, স্বনিয়ন্ত্রিত পেশাতে। আমি তো বলবো মিথুনের প্রাণ ওষ্ঠাগত, এত রকমভাবে মিথুন ভুগেছেন না চাকরিটা নিয়ে, যে সেই প্রবলেমটা এখনো কন্টিনিউ করছে। আপনি চাইছেন আপনার প্রবলেমটাকে রিজলভ করতে, সমাধানযোগ্য জায়গা তৈরি করতে, কিন্তু হচ্ছেটা কোথায় বলুন তো? সিভি জমা দিচ্ছেন, ইন্টারভিউ আসছে না, সিভি জমা দিচ্ছেন, ইন্টারভিউ হচ্ছে, সিলেকশন হচ্ছে না, বলছে হয়ে গেছে, হয়ে যাবে, you are just waiting. But তারপরেও আপনি দেখছেন ওয়েটিং করেও লাভ হচ্ছে কি, পাচ্ছেন কি, জায়গা তৈরি হচ্ছে কি? নো, not at all, হচ্ছে না। আমি কার্যত বিশ্বাস করি, আমি কার্যত মনে করি আপনার এই সিচুয়েশন এমন থাকলেও আগামীতে সেই সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট, জটিলতা থেকে বেরিয়ে আসার অবকাশ, এগুলো অবশ্যই আমরা পাবো। জটিলতা মুক্ত একটা পরিস্থিতি আমরা তৈরি হতে দেখব, এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। মেন্টাল প্রেশারটা কম নিন, রেডিউস করুন যতটা রেডিউস হয়। দেখুন, বলা মানেই হয়ে যাওয়া নয়, I know. আবার অনেকের পিতার সাথে জটিলতা দেখেছেন, প্যারেন্টস রিলেটেড ইস্যুস কমছে না, রাইট? পিতার সাথে জটিলতা থাকছে, আপনি রিডিউস করতে চাইছেন, তাও কমছে না। কত কত রকমের সমস্যা, কত রকমের জটিলতা। আমি বিশ্বাস করি, আমি পার্সোনালি বিশ্বাস করি আপনার এই যে প্রবলেমগুলো, রাইট, এই প্রবলেমগুলো থেকে অনেকটা বেটারমেন্ট আপনি পাবেন, সিচুয়েশন অনেকটা তৈরি হয়ে যাবে। অসুবিধা হওয়ার মতো যোগ তো মনে হলো না। হ্যাঁ, মানসিক স্ট্রেস প্রেশার কিছুটা আছে বটে, সেই জায়গা থেকেও কিছুটা রিডাকশন, পজিটিভ বার্তা, পজিটিভ ভাইবস সেগুলো পাওয়া যেতে পারে বলে আমি মনে করি। ওভারঅল সিচুয়েশন ইমপ্রুভ করবে। আজকে যে কঠিনতম পরিস্থিতিতে আপনি আছেন, এই কঠিনতম পরিস্থিতি থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। আপনার পিতামাতার সাথে সম্পর্ক, তাদের হেলথ, তাদের বিভিন্ন রকম ডিস্টারবেন্স, এগুলো অনেকটাই কমে যাবে। মেন্টাল প্রেশারটা কম নিই, যতটা সম্ভব রিডিউস করতে পারেন রিডিউস করুন। পারিবারিক জীবন, অন্যান্য বিষয়গুলো ঠিকঠাকই থাকবে। এমনি প্রবলেম কিছুটা পরিবারের মধ্যেও আছে, সদস্যদের মধ্যে, আবার ওয়ার্ক রিলেটেড অনেকে জব চেঞ্জ করতে চাইছেন, জব শিফট করতে চাইছেন। দেখুন, all shift are acceptable, but proper টাইমিংয়ে করতে হবে। চাকরি চেঞ্জ করবেন অবশ্যই করবেন, ব্যবসা চেঞ্জ করবেন অবশ্যই করবেন। এবং মিথুনের তো 100 জনের মধ্যে 70 জন ভুল ব্যবসা করেন, বার্থ চার্ট অনুসারে যে ব্যবসাটা করার কথা সেটা করেন না, তার মানে কি আপনার ব্যবসা চলে না? দেখুন, এর ফলে আমি দেখেছি, ধরুন যাদের বার্থ চার্ট অনুসারে বিজনেসগুলো করে তাদের খারাপ সময় কম নেগেটিভিটি আসে। এটা নয় খারাপ সময় ভালো হবে, কখনো হতে পারে সেটা। বর্ষাকালে বৃষ্টি পড়বে না, কেন পড়বে না? অবশ্যই পড়বে, বাট ছাতা থাকবে, রেনকোট থাকবে, বর্ষাতি থাকবে, অনেকটা রিল্যাক্সেশন আমরা পাবো, রিলিফ আমরা পাবো, রাইট, কারেন্ট পরিস্থিতি থেকে। তা আমি মনে করি মিথুন রাশি জাতক জাতিকাদের প্রপার ব্যবসা নির্বাচন করা সেই বর্ষাতির মতোই হবে। ওভারঅল বাকি বিষয়গুলো যেভাবে চলছে চলুক, বন্ধু থাকবে, শত্রু থাকবে, সমস্ত বিষয় নিয়েই চলতে হবে, and you are going with that. আমি মনে করি আস্তে আস্তে গ্রোথ হবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আর কার্যত শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।